ব্যাপার বলতো আগে একটাও কাস্টমার আসে নাই। বাবা কাস্টমার আসবে, একটু অপেক্ষা করো। কি ছেলে তখন থেকে তো অপেক্ষাই করছি, তখন থেকে একটাও কাস্টমার আসেনি। আরে বাল, তুমি অপেক্ষা করবে তবেই তো কাস্টমার আসবে। চুপ করে থাক, একটা কাস্টমার আসছে।
বাবা বাবা, আমাকে বাঁচাও বাবা।
পুত্র, তোর কি হয়েছে?
বা ওই ছেলেগুলো আমার সাথে খারাপ খারাপ ব্যবহার করেছে।
তুই কাঁদিস না মা, তুই চুপ করে আমার কথাটা শোন।
যাই, আমি আর আমার মুখ দেখাতে কারুকে পারবো না। ছেলেগুলো আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে।
তুই কষ্ট পান না মা, তোকে আমি বিশ্বের সুন্দরী বানিয়ে দেবো। তোর সব কিছু আগের মতন ঠিক হয়ে যাবে। তুই আমার কথাটা একটু মন দিয়ে শোন। হ্যাঁ বাবা বলো। তাহলে বল। গায়ে আমার ছেঁড়া শাড়ি, ডগি স্টাইলে পুলি মারি,
গায়ে আমার ছেঁড়া শাড়ি, ডগি স্টাইলে পুলি মারি,
গাড়ের ভেতর মুরগির হাড়,
গাড়ের ভেতর মুরগির হাড়, খুলে গেলেই দেবো গাড়।
খুলে গেলেই দেবো গাড়, এই মন্ত্রটা যে গুহার সামনে বললেই গুহার দরজা খুলে যাবে, তুমি গুহার ভিতরে ঢুকে যাবে।
ঠিক আছে বাবা।
গায়ে আমার ছেঁড়া শাড়ি, ডগি স্টাইলে পুলি মারি, গাড়ের ভেতর মুরগির হাড়, খুলে গেলেই দেবো গাড়।
5 minutes later.
জয় ঢেমনা বাবার জয়। ঢেমনা বাবা, আপনি আমার খুব ভালো করে দিয়েছেন,
আমি আপনার চরণে সারা জীবন কৃতজ্ঞ।
আমি যা, এটাই তো আমার কাজ। তুই সুখে থাক মা।